অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায় হোমযজ্ঞ। অনুব্রত মণ্ডলের জন্য বিশেষ হোমযজ্ঞের শুরু হলো সকাল থেকে বোলপুর রেল ময়দানে। এই যজ্ঞ আয়োজন করেছে অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষীরা। হোমযজ্ঞের আয়োজনে পরিচালনায় বোলপুর রেল ময়দান দুর্গাপুজো কমিটি। উল্লেখ্য, শনিবার সকাল আটটা হইতে এই যজ্ঞ শুরু হয়েছে। এই যজ্ঞে ছিল পঞ্চাশ কেজি ঘি, পাঁচ কুইন্টাল বেলকাঠ সহ অন্যান্য দ্রব্য সামগ্রী। অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী তৃণমূল সমর্থক উপস্থিত হয়েছিলেন এই হোমযজ্ঞে। এছাড়াও উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, উপপৌরপতি অমর শেখ ও তৃণমূলের অন্যান্য নেতা নেত্রীরা। যজ্ঞ শেষে সকলের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এই হোম যজ্ঞের একটাই উদ্দেশ্য, অনুব্রত মণ্ডল ও তার পরিবার যাতে সুস্থ থাকে এবং তাদের মঙ্গল কামনায় এই আয়োজন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আয়োজনের মধ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পনেরো দিন ধরেই এই প্রচারটা করেছি, আপনাদের মাধ্যমে হোক, হোর্ডিং ব্যানার পোস্টারের মাধ্যমে হোক, সব মানুষে আমাদের এখানে নিত্য নৈমিত্তিক প্রচুর মানে আমাদের ভক্তরা যারা আছেন, এইটার বোলপুরের একটা প্রতিষ্ঠিত মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা করার জন্যে দু হাজার পনেরো সালে রিনোভেশন করি, বিরানব্বই বছর পা দিয়েছে। সেইখানে অনুব্রত মণ্ডলের যে অবদান ছিল এবং তার ইন্সপিরেশন ছিল বলেই আজকে এত বড় মন্দিরটা প্রতিষ্ঠা করতে পেরেছি। এবং এখানে একটা ভক্তরা আসেন এবং জানতে চান যে কে এত এত ইয়ে, তার মধ্যে অনুব্রতর মধ্যে একজন মানুষ যার অনুদান ছাড়া এই মন্দিরটা করতে পারতাম না এবং তার অনুপ্রেরণা ছাড়াও এটা করা সম্ভব হতো না। তার আশীর্বাদ ছিল, তার জন্য সবারই একটা আবেদন ছিল একটা মহাযজ্ঞ অনুষ্ঠান করা দরকার আছে। আমরা বললাম সাধুবাদ, আমরা আমাদের এই পূজা কমিটিকে নিয়ে বসে আমরা ঠিক করলাম যে একটা আয়োজন করব এবং সমস্ত ভক্তদের কাছে আমরা গিয়েছি, দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি যাতে এই অনুষ্ঠানটা করার জন্য যা যা প্রয়োজন আছে অর্থনৈতিকভাবে হেল্প করা, সবাই স্বহস্তে দান করেছে। আজকে এই যে অনুষ্ঠানটা যেটা করতে পেরেছি, আট হাজার লোক মানুষ প্রসাদ পাবেন, পেট ভরে খাবেন। আর আমাদের এই অনুষ্ঠানে পঞ্চাশ কুইন্টাল পঞ্চাশ কেজি ঘি আর পাঁচ কুইন্টাল বেলকাঠ আর বিশিষ্ট তেরো জন পুরোহিত, বিশেষজ্ঞ পুরোহিতদের দিয়ে এই যে অনুষ্ঠানটা করা হচ্ছে।
আপনারা কি চাইছেন যে অনুব্রত মণ্ডল ফিরে আসুন সংসদে?
অবভিয়াসলি আজকে বীরভূম ডিস্ট্রিক্ট স্তব্ধ হয়ে গেছে, গার্জেনলেস। আজকে অনুভব করছে দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ বোঝে না। প্রথম প্রথম অনেক নিন্দুকরাই ঠিক করেছিল, যখন ঘটনাটা ঘটেছিল যাইভাবে হয়েছিল, তখন অনেকে অনেক কথা বলেছিল, অনেকে মেনে নিয়েছিল। পরবর্তীকালে উপলব্ধি করেছিল তাকে কনস্পিরেসি করা হয়েছে এবং প্রত্যেক বোলপুরের মানুষ তথা বীরভূমের মানুষ উপলব্ধি করছে তাকে কনস্পিরেসি করে জেলে পড়ে দেওয়া হয়েছে। আমি বলবো না কোর্টের ব্যাপার, জুডিশিয়াল ব্যাপার, সব ব্যাপারে বলা যায় না, তবু আমি যেটুকু বলতে পারি যাকে কনস্পিরেসি করে জেলে পড়া হয়েছে, মায়ের আশীর্বাদ প্রাপ্ত তার দরকার আছে, তার আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য মা তাকে মুক্তি করবেন এই বিশ্বাস আমাদের আছে, তাই আজকে এই আয়োজন।
আপনার নাম?
আমার নাম সুব্রত ভগত, আমি আমাদের এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
পুজো কমিটির মেম্বার।
হোমযজ্ঞতে আপনারা এসেছেন, কি বলবেন আজকে? মানে মূল উদ্দেশ্যটা কি, চিন্তা ভাবনা?
আমরা এসেছি, আমরা আমন্ত্রিত এসেছি, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক বোলপুর তথা বীরভূম জেলায় তারা আজকে মহাযজ্ঞের আয়োজন করেছে। আমরাও যে কারণে মহাযজ্ঞের আয়োজন করেছে সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায়, সে তাড়াতাড়ি জেলায় ফিরে আসুক, তার অভাব অনুভব করছে। আমরাও সেই আমন্ত্রণ গ্রহণ করেছি এবং আমরাও বলছি ঠাকুরের কাছে, ঠাকুর যত তাড়াতাড়ি সম্ভব জেলার স্বার্থে, মানুষের স্বার্থে অনুব্রত মণ্ডল ফিরে আসুক।
দাদা, বিরোধীরা একটা অভিযোগ করছে যে হোমযজ্ঞ হলে শান্তি ফিরবে, অনুব্রত ফিরবে না। এগুলো যা হচ্ছে এগুলো যে ভোট লুটের কৌশল, বিরোধীরা অভিযোগ করছে।
দেখুন, আমাদেরকে ভোট লুট করতে হয় না। মমতা ব্যানার্জি দু কোটি প্রায় উনপঞ্চাশ লক্ষ মানুষ আমার নারীদের সম্মান দিয়েছে। যারা পাঁচশো টাকা পেত তাদের আজকে হাজার টাকা তাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। যারা এক হাজার টাকা পেত তারা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। শুধু বীরভূম নয়, সারা বাংলায় আজকে প্রতিটি মহিলার আজকে স্বাধীন মানসিকতা তাদের হয়েছে। এই কারণে মমতা ব্যানার্জি তাদের পাশে আছে এবং তাদের পাশে থেকে যেভাবে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এটা কোনো রাজ্যে নেই। ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার আছে, তারাও এটা করতে পারেনি। আজকে মহিলাদের আর স্বামীর কাছে গিয়ে বলতে হয় না আমার ছেলের জন্য একটা বই কিনে দেবো, একটা পেন কিনে দেবো, কি একটা আইসক্রিম খাবে, তোমার পকেটে কিছু টাকা আছে তো দাও, আমি ওদেরকে কিনে দেবো। এখন নিজের পকেটটাই মহিলাদের সবল হয়েছে এই বাংলায়। আজকে মমতা ব্যানার্জি সেটা করেছে।
অনুব্রত মণ্ডল অনুপস্থিত, সামনে লোকসভা নির্বাচন, কি ফলাফল হবে? কি
ফলাফল বিগত দিনও যা হয়েছে আগামী দিনও তাই হবে। মানুষ তো মমতা ব্যানার্জি ছাড়া কাউকে চেনে না। মমতা ব্যানার্জি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের কাছে বিভিন্ন প্রকল্প পৌঁছে দিয়েছে। এই বাংলায় একমাত্র এই রাজ্য কোন মানুষ অনাহারে মারা যায় না, কোন মানুষ বিনা চিকিৎসায় মারা যায় না, কোন কন্যারা তারা লেখাপড়ার সুযোগ পায় না, এরকম কেউ দেখাতে পারবে না। আজকে বিভিন্ন প্রকল্পই তো কন্যাশ্রী হলো, আমার কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ বন্ধ করেছে, আর মমতা ব্যানার্জি বলছে যদি একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার চালু না করে, আমার রাজ্য সরকারের তহবিল থেকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব ফিফটি পার্সেন্ট। এ তো একটা ইতিহাস। এবারে বাজেটটা বাজেটটা ইতিহাস তৈরি করেছে মমতা ব্যানার্জি। কি দেয়নি আবাস যোজনা বলেছে আমি দেবো। আজকে প্রতিটি স্তরের মানুষের, আজকে যারা পরিযায়ী শ্রমিক, তারা যেখানেই কাজ করতে যাক স্বাস্থ্যসাথী কার্ডের তারা সুযোগ সুবিধা পাবে, মমতা ব্যানার্জি করেছে।
ঠিক আছে দাদা।